চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য অপর্ণাকে নিয়ে এসেছিল গঙ্গাবক্ষে, একটা লঞ্চের উপর ওরা সাজিয়ে গুজিয়ে রেখেছিল ওদের স্মৃতি বিজড়িত কিছু ছবি, সুন্দরভাবে আয়োজন করা হয়েছিল। আর্য ওর মনের কথা বলবে আজ অপর্ণাকে। অনেক ঝড়ঝঞ্ঝা চলে গেছে ওদের মাথার উপর দিয়ে, কিন্তু আর্য বলতে পারেনি কোনো দিন। প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিল বয়স। সেই কথাটাই অপর্ণাকে বলেছে যে আমার পক্ষে সম্ভব ছিল না তোমাকে ভালোবাসার কথা বলা, কিন্তু আজ আমি তোমাকে সেই কথাটা বলার জন্যই ডেকেছি। আমি আকাশ বাতাস অন্তরিক্ষ সবাইকে বলতে চাই। ওই দেখো অপর্ণা। অপর্ণা তাকিয়ে দেখছে আকাশের দিকে, দেখছে ওখানে একটা ছোট্ট হেলিকপ্টার লিখে দিয়ে যাচ্ছে নাম আকাশের গায়ে, I love you Aparna. অবাক চোখে তাকিয়ে আছে, ভাবতে পারেনি এরকমভাবে কেউ প্রপোজ করতে পারে। আর্য নিজের দুই হাত বাড়িয়ে দিয়েছে। অপর্ণা ছুটতে ছুটতে এসে জড়িয়ে ধরেছে, বলেছে, আমি জানতাম স্যার, আমি জানতাম আপনি আমাকে ভালোবাসেন। আমি আগেও শুনেছি আপনার ভালোবাসার কথা, কিন্তু মুখোমুখি দাঁড়িয়ে শুনতে চেয়েছিলাম। দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরেছে। ওদের ভালোবাসা যেন আজ পূর্ণতা পেল। অপর্ণা ভাবতেও পারেনি এত সুন্দর আয়োজন করবেন। আর্য ওর মনের কথা বলছে, বলছে আমি অনেক চেষ্টা করেছিলাম, প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিল আমাদের বয়স। একজন 40 ঊর্ধ্ব লোক যে কিনা আগে বিবাহিত ছিল, তাকে একটা কুড়ি পেরোনো মেয়ে কী করে অ্যাকসেপ্ট করবে? কিন্তু এই দোটানাটা আমার ছিল, তোমার নাম। তুমি কোনোদিন আমাকে অসম্মান করনি, আর পাঁচজনের মতোই মেলামেশা করেছো, আমার পাশে পাশেই ছিলে তুমি, তাই তোমাকে আমি দূরে সরিয়ে দিতে পারিনি। অপর্ণা বলছে, আমার কিন্তু কোনোদিন স্যার দোটানা ছিল না, আমি আপনাকেই ভালোবাসতাম আর আমি চাইতাম এই মানুষটা আমার হোক, আমার একার থাকুক। আর্য বলছে, এইভাবে যে ভালোবাসার কথা বলতে পারে তাকে কি কখনো ফেরানো যায়? অপর্ণা দুই হাত তুলে দাঁড়িয়ে আছে।
গঙ্গাবক্ষে লঞ্চের ওপর। আর্য ওর হাত দুটো ধরেছে, দুজনে এত খুশি সে ভাবা যায় না। আর্য এক এক করে ওর মনের কথা বলছে, বলছে দেখো আমি জানি এরপর অনেক ঝড় উঠবে, তুমি বাড়িতে কি বলবে এই নিয়েও সমস্যা হবে, আমি তো আমার মনের কথাটা বলে দিলাম। অপর্ণাও কাঁদছে, আর্যর চোখেও জল। অপর্ণা এই দিনটার জন্য কবে থেকে প্রতীক্ষা করছিল। খাবার আয়োজন করেছে, দুজনে মুখোমুখি বসে আছে। এই ভালোবাসার দিনটা কোনো দিন ভুলবে না ওরা দুজনে। বলছে আর্য, আমরা হয়তো একদিন থাকবো না, কিন্তু আমাদের ভালোবাসা সবাই জানবে। এইরকমভাবে আমি নিজেকে তোমার কাছে সঁপে দিলাম। আমাদের ভালোবাসাটা লেখা হয়ে থাকবে মানুষের মনে। অপর্ণা অবাক হয়ে তাকিয়ে আছে আর্যর দিকে। এত ভালোবাসা কেউ দিতে পারে? কত বাধা বিপত্তি পেরিয়ে আজ ওরা যেন এক হতে চলেছে। এদিকে সন্ধে হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। আর্য বলছে, অপর্ণা তোমাকে আমি চোখে হারাই, কিন্তু আমাদের তো আর সময় হবে না, তোমাকে বাড়ি ফিরতে হবে, না হলে মা বাবা অপেক্ষা করছে। বলছে হ্যাঁ আমাকে তো ফিরতে হবে, রুম্পা আমার সঙ্গে এসেছিলো, কিন্তু ও যে কোথায় আছে জানি না, একসাথে বন্ধুর বাড়ি যাব বলে আমরা বেরিয়েছিলাম, এবার দেখতে হবে ও কী করছে। ছাড়তে চায় না আর্য, অফিসে তো দেখাই হবে, কিন্তু এখনই তো কাউকে কিছু বলতে পারবে না। ওদিকে দেখেছি তারা সুন্দরী মা সে এসে হাজির, চিন্তা করছে যে সামনে অনেক বিপদ আসতে চলেছে, মিল হলেও বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে, কি ঘটতে চলেছে আগামীতে। অপর্ণা আর আর্য বেরিয়ে যাচ্ছিল, গাড়িতে উঠবে, পড়ে যেতে গিয়ে আর্য ওকে বাঁচিয়ে নিয়েছে। দেখেছি একটা কে যেন ওদের ছবি তুলছে, তাকিয়ে দেখেছি মীরা। মীরা লক্ষ্য রেখেছিল, অবাক হয়ে গেছে, আর্য অপর্ণার ছবি তুলে রেখেছে। পাশ দিয়ে বেরিয়ে গেল আর্য, কোনো কথা বলছে না, নানান প্রশ্ন করছে অপর্ণা, লজ্জা পাচ্ছে, মুখ নিচু করে বসে আছে। তখন আর্য নিজের হাতটা ওর হাতে রেখেছে, দুজনের হাত একসাথে। একটা ছোট মেয়ে যতই হোক, ও হাসছে আর একটা কথা ওর মনে পড়েছে। তখন আর্য বলছে, বলো বলো কি মনে করে তুমি হাসছো? বলছে না স্যার বলবো না। রুম্পা একটা কথা বলে, বলছে কি কথা? বলছে যে রুম্পা বলে দোজবরে কি তুই বিয়ে করবি, সবাই শুনলে কি বলবে? আর্যর মনটা খারাপ হয়ে গেল।
বলছে হ্যাঁ তা তো বটেই, একে আমার বয়স হয়েছে, তোমার থেকে আমি বড়, তার উপর দোষ বড়ে। বলছে স্যার আমি এই কথাটা তো আগে কখনো শুনিনি, এই প্রথম শুনছি, তাই আমার কাছে কিছু এসে যায় না। বলল যে আমি তো বুঝতে পারি তুমি একটা ছোট মেয়ে। অনেক কথা বলছে, বলছে যে তোমার ভবিষ্যৎটা নষ্ট হবে। তখন অপর্ণা আর্যর ঠোঁটে আঙুল দিয়ে বলছে ব্যাস আর না, আমি আমার মা বাবাকে বোঝাবো। বলছে কি বলবে তুমি তোমার মা বাবাকে? বলবে যে আমি আর্য স্যারকে ভালোবাসি, আমি এই মানুষটাকেই ভালোবাসি, সম্মান করি, যদিও একটু বয়স হয়েছে, কিটকিটে মানুষ, তবুও সৎ, আর আমাকেও খুব ভালোবাসে, আমিও এই মানুষটাকে ভালোবাসি, আমি একাই এই মানুষটার হতে চাই, যেন আর কেউ না আসে তার জীবনে, আমি সারাটা জীবন এই মানুষটার সাথেই থাকতে চাই বলে লজ্জা পেয়ে গেছে। বলছে আমি আমার মনে যা যা এসেছিলো সব কথা বলে দিয়েছি, আর কিছু বলবো না। ওদিকে দেখেছি রুম্পা আর সন্তু চা খাচ্ছিল, অপেক্ষা করছে অপুর মা বাবা, ওরাও চা খাচ্ছে। সন্ধে হয়ে গেছে, মেয়ে ফিরবে, একটু চাউমিন বানাতে হবে, চাউমিন নেই তাই কিনতে যেতে হবে। ওর বাবা বললো আমি নিয়ে আসছি, কিন্তু ওর মা বললো না না আমি নিয়ে আসছি, বেরিয়ে চলে গেল। রুম্পার আর সন্তু যে চা খাচ্ছিল সেইখানেই ওর মা দেখতে পেয়েছে রুম্পাকে, দৌড়ে এসছে। রুম্পা না, রুম্পাও দেখেছে যে কাকিমা আসছে, লুকিয়ে পড়েছে। আর অপুর মা খুঁজে বেড়াচ্ছে, রুম্পা তুই এখানে, তাহলে অপু কোথায় গেল শিগগির বল, বুঝতে পেরেছে বিপদ। সন্তু বলছে ওটা রুম্পা না, ওটা শম্পা। বলছে তুই একদম মিথ্যে কথা বলবি না, আমি রুম্পাকে দেখেছি, ও এখানেই আছে, তাহলে অপু কোথায় গেল? বুঝতে পারছে না কি ঘটতে চলেছে। ও ভয়ে ভয়ে লুকিয়ে আছে, ধরা পড়ে গেলে মুশকিল, অপর্ণা এখনও ফেরেনি। এদিকে অপর্ণাকে নিয়ে আর্য বাড়ির পথে রওনা দিয়েছে। দেরি হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে। মীরাকে দেখেছি বাড়ি ফিরেছে। বাড়ি ফিরে ও নিজের ঘরে সমস্ত ছবি দেখছে, আর্যর সাথে কত ছবি। আর্যকেও মন থেকে ভালোবাসে, যত অপর্ণার সাথে কাটানো মুহূর্তগুলো আজ তুলে রেখেছে। ও কিছুতেই অপর্ণা আর্যকে এক হতে দেবে না, ও কিছু একটা ব্যবস্থা করবে। আর্যর ছবি নিয়ে বলছে কেন তুমি আমার সাথে এরকম করলে, আমার মধ্যে কি নেই যেটা অপর্ণার মধ্যে আছে, তুমি আমার সাথে এরকম করতে পারলে? কাঁদছে খুব, কিছুতেই অপর্ণাকে জিততে দেবে না, ও আর্যকে ছিনিয়েই নেবে, সহ্য করতে পারছে না।
কী করে ওদের মধ্যে এত ভালোবাসা জন্মালো। এদিকে আর্য অপর্ণা চলে এসছে বাড়ির কাছাকাছি, শুনতে পেয়েছে মায়ের গলা। ও বলছে, স্যার আপনি মাথাটা নিচু করুন, না হলে আমরা ধরা পড়ে যাব। মাথা নিচু করেছে। অপর্ণা কিছু একটা কথা বলতে চায়, কিন্তু বলার সুযোগ হচ্ছে না। বলছে, স্যার এখন আমি কিচ্ছু বলতে পারবো না, আমার খুব চিন্তা হচ্ছে যদি ধরা পড়ে যায়। ওদিকে মনে হচ্ছে কিছু একটা গোলমাল বেঁধেছে, রুম্পা কোথায় গেল? সেই সময় রুম্পা দেখেছে আর্য স্যারের গাড়ি, ছুটে এসছে, ডাকছে। অপর্ণা কে বলছে, তুই শিগগির বেরিয়ে আয়, নাহলে ধরা পড়ে যাবো। আর আর্য স্যারকে বললো, আপনি এখান থেকে চলে যান, কবে দেখা হবে কি করবে সেটা পরে কথা হবে। বলল অপর্ণা যে আমি এখনই বলতে পারবো না, কিন্তু বলবো, একটু সময় লাগবে। আর্য আর কোনো কথা ব্যয় করলো না, গাড়ি নিয়ে বেরিয়ে গেল। কেমন কাটলো দিনটা জানতে চেয়েছে রুম্পা। এদিকে ভয় যে রুম্পাকে দেখেছিল অপর্ণার মা। চলে এসেছিল ওর বাবাও, মানিব্যাগ নিতে ভুলে গেছিলো, মানিব্যাগ না নিয়ে চাউমিন কিনতে এসছে। ওর মা বলেছে, আমি এখানে রুম্পাকে দেখেছি, অপু তাহলে কোথায় গেল একা একা? রুম্পা আমাকে দেখে লুকিয়ে পড়েছে, কিন্তু দুজনে মিলে ছোটাছুটি করে কেউ কাউকে ধরতে পারেনি। ওর বাবা একবার রুম্পাকে দেখেছে, মনে মনে ভাবছে আমি রুম্পাকে দেখলাম না, চিন্তা করছিল। কিন্তু এবার অপর্ণা আর রুম্পা এক হয়ে গেছে। ওরা যখন একসাথে আসবে আর সন্দেহ প্রকাশ করার উপায় নেই। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে। আর্য অপর্ণার ভালোবাসার গল্প অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।